হ্যালো বন্ধুরা, আজকে আমরা আপনাদের জানাবো chatgpt এবং ডিপসিকের মধ্যে তুলনা। তো চলুন জেনে নেওয়া যাক এই AI tools দুটির মধ্যে কোনটি সেরা এবং বর্তমান সময়ের জন্য উপযোগী। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন chatgpt সেরা না ডিপসিক সেরা। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Let's start. ChatGPT এবং ডিপসিকের মধ্যে পার্থক্য জানার আগে জেনে নেওয়া যাক তাদের সংক্ষিপ্ত ইতিহাস। ChatGPT এটি মার্কিন যুক্তরাষ্ট্রের একটি openai কোম্পানির chatbot. এই chatbot টি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন হওয়ায় আপনার যে কোনো ধরনের প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের ফলে তারা আপনার প্রশ্নটিকে বিশ্লেষণ করে সঠিক যে উত্তরটি থাকে তা আপনার সামনে শো করে থাকে। অবাক করা তথ্য হচ্ছে, মার্কিন কোম্পানি openai তাদের chatgpt অ্যাপসটি বাজারে নিয়ে আসার জন্য হাজার হাজার বিলিয়ন ডলার খরচ করেছে। এছাড়াও উন্নত প্রসেসরের মাধ্যমে এই অ্যাপসটির কার্যক্রম পরিচালনা করে আসছে। আর বর্তমানে এই অ্যাপসটি লার্নিংয়ের জন্য হাজার হাজার মার্কিন ডলার ব্যয় করা হচ্ছে। অপরদিকে deepseek deepseek হলো একটি চীনা কোম্পানির অ্যাপস। এই অ্যাপসটি কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। এই অ্যাপসটি দুই হাজার তেইশ সাল থেকে চীনের বাজারেও চললেও এতদিন ধরে সারা সারা বিশ্বব্যাপী চালানো হতো না, কিন্তু সাম্প্রতিক সময়ে জানুয়ারি মাসের দশ তারিখে এটি আমেরিকার বাজারে লঞ্চ হওয়ার সাথে সাথে মানুষের এই অ্যাপসের প্রতি অধিক আগ্রহ এবং ইনস্টল হতে শুরু করে ইনস্টল করতে শুরু করে। আর অপরদিকে chatgpt যেখানে তার অ্যাক্সেস নিতে গেলে আপনাকে পেড করতে হয়, সেখানে ডিপসিক একদম সম্পূর্ণ ফ্রিতে। এর কারণ হলো অবশ্য যেখানে chatgpt র তৈরি করতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হয়ে গেছে, সেখানে deepseek তৈরিতে মাত্র ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার খরচ হয়েছে, যা chatgpt র তুলনায় অত্যন্ত নগণ্য। তো চলুন এবারে আমরা chatgpt এবং ডিপসিককে একই ধরনের কোশ্চেন করে দেখা যাক কে সুন্দরভাবে উত্তর দিতে পারে। তো আপনারাই বিশ্লেষণ করে বলবেন যে আপনারা ডিপসিককে এগিয়ে রাখবেন না chatgpt. তো আমরা একই কোশ্চেন ডিপসিক এবং chatgpt কে করি।
শুরুতে chatgpt এবং ডিপসিককে জিজ্ঞাসা করলাম হাই, তারা দুজনেই প্রায় সিমিলার উত্তর দিল। তবে এখানে ডিপসিক একটি শেষে ইমোজি ব্যবহার করেছে যা সুন্দর লেগেছে। এবার আমি দ্বিতীয় প্রশ্ন chatgpt এবং ডিপসিককে করলাম যে আমি তো বাংলা জানি না, সেক্ষেত্রেও প্রায় সিমিলারই বলতে পারেন, তবে সেক্ষেত্রে ডিপসিকের একটু কথা বলার ধরনটি অনেক সুন্দর এবং গুছিয়ে বলেছে। তিন নম্বরে গিয়ে আমি অবাক করা তথ্য পেয়ে গেলাম, যা দেখে আমি সত্যি অবাক। যখন ডিপসিক এবং chatgpt কে বললাম আমি অসুস্থতা ফিল করতেছি, তখন ডিপসিক আমাকে তার বলল যে আপনি বিশ্রাম নিন, যদি শরীরে ঠান্ডা লেগে থাকে তাহলে ওষুধ খাওয়ার ব্যবস্থা করুন, এবং সর্বশেষে বলল যে আপনি চিকিৎসকের পরামর্শ নিন। অপরদিকে chatgpt আমাকে বলল আপনি কি ধরনের অসুস্থতা ফিল করছেন। এখানে chatgpt অনেক পিছিয়ে পড়ে গেল, যে বিষয়টি উঠার কথা সেটি উঠাইতে পারলো না। আর সর্বশেষ দুজনকে বললাম যে তোমরা যেহেতু চিকিৎসক নও তাহলে আমাকে তো সঠিক কোনো লাভ নেই। তখন ডিপসিক যেভাবে বুঝিয়ে বলল আর chatgpt যেখানে বুঝিয়ে বলল, এই দুটির মাঝে আসমান জমিন একটি পার্থক্য। এজন্যই হয়তো ডিপসিক chatgpt কে কাটিয়ে বিশ্বের বর্তমান এক নম্বর এআই প্রযুক্তি হিসেবে সকল মানুষের কাছে উপস্থিত হবে।